চুল, দাড়ি এবং নখ কাটলে মানুষের ব্যথা লাগে না, কারণ এগুলোর ভেতরে স্নায়ু থাকে না। নিচে এ বিষয়ে বারোটি পয়েন্টে ব্যাখ্যা দেওয়া হল। এক, স্নায়ুর অভাব। চুল, দাড়ি এবং নখে স্নায়ু, নার্ভ থাকে না, তাই ব্যথা অনুভব হয় না। দুই, মৃত কোষ। এগুলো মূলত মৃত কোষ দিয়ে গঠিত, তাই কাটা হলে ব্যথা লাগে না। তিন, কেরাটিন। চুল ও নখে কেরাটিন নামক একটি প্রোটিন থাকে, এটি শক্ত কিন্তু সংবেদনশীল নয়। চার, রক্ত চলাচল নেই। চুল, দাড়ি ও নখে রক্ত প্রবাহ হয় না, তাই ব্যথা বা রক্তপাত হয় না। পাঁচ, বাহ্যিক অংশ। এগুলো দেহের বাইরের অংশ, যেটা সজীব টিস্যু নয়। ছয়, প্রাকৃতিক ছাঁটাই ব্যবস্থা। শরীর স্বাভাবিকভাবেই এগুলো বাড়ায় এবং ছাঁটাই সহ্য করে। সাত, চুল ও নখের মূল অংশ সংবেদনশীল। মূল বা গোড়া অংশে স্নায়ু থাকে, তাই সেখানকার আঘাত ব্যথার কারণ হতে পারে, কিন্তু কাটা অংশে নয়। আট, জৈবিক সুরক্ষা। এগুলো এমনভাবে তৈরি যে কাটা বা ছাঁটাই হলে শরীর ক্ষতিগ্রস্ত না হয়। নয়, শরীরের প্রতিক্রিয়া নেই। কাটার ফলে কোনো প্রদাহ বা প্রতিরক্ষা প্রতিক্রিয়া হয় না। দশ, নিয়মিত ছাঁটাই সম্ভব। মানুষের দেহ এসব নিয়মিত ছাঁটাই করার উপযোগী করে গঠন করেছে। এগারো, সৌন্দর্য ও পরিচর্যা সুবিধা। এগুলো কেটে ফেলা স্বাস্থ্য ও সৌন্দর্যের অংশ, তাই সহজেই কাটা যায়। বারো, উন্নয়নশীল গঠন। চুল ও নখ সবসময় বাড়তে থাকে, তাই পুরনো অংশ কাটলেও তা প্রভাব ফেলে না। আপনি চাইলে এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত তথ্য বা চিত্রসহ ব্যাখ্যা চাইতে পারেন।